এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্টমার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেকা দিয়ে আসতে চায়? আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না।
সেন্ট মার্টিনের দখল নিতে চায় আমেরিকা, ঠিক এরকমই অভিযোগ করেছিলেন তৎকালীন ক্ষমতায় থাকা বর্তমানে ভারতে আশ্রিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের দাবি না মানায় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কলকাঠি নেড়েছে ওয়াশিংটন। ৫ আগস্টের আগে এবং পরে বিভিন্ন সময় উঠে এসেছে ঠিক এমনই গুঞ্জন। শেখ হাসিনাকে সমর্থন করায় ভারতের কপাল কিছুটা পুড়লেও সুযোগ বেড়েছে চীনের। ঠিক এমন পরিবেশে প্রশ্ন একটা অবশ্যই উঠছে, পরাশক্তিগুলোর এমন প্রেম ভালোবাসা কিভাবে সামাল দেবে বাংলাদেশ? ভৌগোলিক দিক থেকে ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেন্ট মার্টিন? চীনের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান তৈরিতে মার্কিনীদের প্রয়োজন যে কোনো মূল্যেই বঙ্গোপসাগরে ঘাঁটি তৈরি করা। ২০০৪ সালে গ্লোবাল ডিফেন্স রিভিউ পোস্টার পরিকল্পনা গ্রহণের পরপরই ইন্দো প্যাসিফিকে সামরিক ঘাঁটি তৈরি করার সুযোগ খুঁজছে পেন্টাগন, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম ইউরেশিয়া টাইমস। কিছু পর্যবেক্ষকের ধারণা হচ্ছে, মূলত চীনের উপর নজর রাখার জন্যই মালাক্কা প্রণালীর নিয়ন্ত্রণ রাখতে চায় আমেরিকা। সেক্ষেত্রে আরব সাগর, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের পাশাপাশি বঙ্গোপসাগর হতে পারে সবচেয়ে আদর্শ জায়গা। বঙ্গোপসাগরের মাধ্যমেই আমেরিকাকে চীনের উপর নজরদারি করার সুযোগ দিতে পারবে বাংলাদেশ। মার্কিনীরা এই অঞ্চলে পা রাখতে পারলেই বেইজিং এর বিরুদ্ধে গড়ে তুলতে পারবে তাদের শক্ত অবস্থান। বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়তে পারলেই মার্কিনীরা নজর রাখতে পারবে চীনের ৬০% আমদানি এবং রপ্তানির পথ মালাক্কা প্রণালীর দিকে। সাম্প্রতিক ইউএস নেভাল ইনস্টিটিউটের প্রতিবেদনে উঠে এসেছে এমনই তথ্য। বাংলাদেশের সাথে ভারতের ক্রমবর্ধমান সম্পর্ক নিয়ে সবসময়ই নাখোশ ছিল চীন। তবে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা সবসময় চালিয়ে গেছে বেইজিং। আর যে কারণেই বাংলাদেশের সবচেয়ে অন্যতম বাণিজ্য সহযোগীতে পরিণত হয়েছে চীন। ২০২৩ সনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে চালু রয়েছে অন্তত ২৫টি চীনা প্রকল্প। সরকারি বিনিয়োগের পাশাপাশি অনেক অংশেই বেড়েছে বেসরকারি বিনিয়োগের পরিমাণ। সামরিক দিক থেকে বাংলাদেশ, ভারত এবং মায়ানমারের কাছ ঘেঁষে অবস্থিত বঙ্গোপসাগরের গুরুত্ব খুব একটা বেশি না, এমনটাই মনে করেন অনেক বিশ্লেষকরা। তবে সাম্প্রতিক সময়ে পুরো অঞ্চল জুড়ে বাড়ছে চীনের উপস্থিতি, আর যে কারণেই চীন বিরোধীদের কাছে বাড়তে পারে বঙ্গোপসাগরের গুরুত্ব। তবে অনেক বিশ্লেষকদের ধারণা হচ্ছে, এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি জোরালো হলে কমতে থাকবে ভারতের আধিপত্য। বিশ্বের ৮০টি দেশে যুক্তরাষ্ট্রের রয়েছে ৮০০রও বেশি সামরিক ঘাঁটি। মিত্র দেশের বিভিন্ন ইস্যুতে নাক গলানোর পিছনে এসব ঘাঁটির রয়েছে বিশেষ গুরুত্ব। বঙ্গোপসাগরে মার্কিনীদের ঘাঁটি নিয়ে বিভিন্ন গুঞ্জন সামনে আসলেও এখন পর্যন্ত কোনো কার্যকারী পদক্ষেপ নিতে দেখা যায়নি ওয়াশিংটনকে। তবে বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গনের প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশকে পা ফেলতে হবে সাবধানে।